নমস্কার, শুভ নববর্ষ। আমার সকল বন্ধু বান্ধব এবং গুরুজন আত্মীয়দের অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। এই গোটা বছরটা সবার খুব ভালো কাটুক, খুব পয়মন্ত হোক, এই কামনা করি মঙ্গলময় ঈশ্বরের কাছে। বৈশাখ মাস আমাদের মনের কবি রবি ঠাকুরের জন্ম মাস, তাই আজ রবি ঠাকুরের একটি কবিতা দিয়ে শুরু করব আমার আজকের পরিবেশনা। কবিতার নাম সোজাসুজি। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুইটি প্রাণের কাহিনীটা এইটুকু বই নয় কো মোটে। শুক্লা সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে, তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। বাসন্তী রং বসনখানি নেশার মতো চক্ষে ধরে, তোমার গাথা যুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু সরম, দুজনেরই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনেই। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নয় কো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা, অসীম তৃষা। বীণার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে, শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি। নমস্কার।